শুভ সকাল বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল ছটা। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে এদিকে চলে এসেছি ঝাড়ু নিয়ে উঠোন ঝাড় দিতে। তো এখন সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিব, তারপর আবার অনেক বাসি কাজ রয়েছে, অনেক কিছু কাজ রয়েছে। তো তারপর একে একে সমস্ত কাজ সেরে নেব, তারপর রান্নাবান্না সেরে চলে যাব মাঠে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো চলো, কাল কাল ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তো ছোট্ট একটা রিলস ছেড়েছি। তো এখন একদম সময় থাকে না, হাতে একদম সময় থাকে না, তো মাঠে যেতে হয়, খুব তাড়া তাড়াহুড়ো করে মাঠে যেতে হয়, তাই ভিডিও দিতে পারিনি কাল। তো বন্ধুরা চলো, এখন উঠোন তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে চলে এলাম কলের পাড়ে বাসন নিয়ে। তো এখন বাসনগুলো ধুয়ে নিব, তারপর চলে যাব রান্নাঘরে। আর এদিকে দেখো বন্ধুরা, কালকে আমার ভাগনার ছেলে এসেছে আর বৌমা এসেছে, ভাগনাও এসেছিলো। তো আমি তো বাড়িতে ছিলাম না, তো ওরা এসেছে।
ভাই এদিকে মারো মারো, হ্যাঁ গুড শট গুড শট, মারো, হ্যাঁ হ্যাঁ গুড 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 শট, আরো মারো, আমার এদিকে দাও, কা এদিকে দাও, হ্যাঁ
আর সকাল সকাল এসে পড়েছে আমাদের বাড়িতে দেখো। আর এসেই ও দাদার সঙ্গে, আমার ছোটো ছেলের সঙ্গে ফুটবল খেলছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর খেলছে।
গুড শট। ভাই এদিকে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা দাও, টাটা, এদিকে টাটা দাও, হ্যাঁ গুড গুড গুড।
তো বন্ধুরা কাজ থেকে এসে চান করে খাওয়া দাওয়া করে রাস্তায় চলে এসেছি। তো মাথায় শ্যাম্পু করেছি, তো চুল শুকোতে চলে এসেছি। আর এদিকে দেখো সাথে ভাতের ফ্যান নিয়ে এসেছি, ভাতের ফ্যান ছাগলকে দিয়ে দিলাম। তো এখন চলে যাব বাড়ির দিকে, আর এখন টাইম হয়ে গেছে, আড়াইটে বাজতে চলেছে। তো এখন আবার কাজে চলে যাব। চুল এখনও শুকোয়নি, এরকমই বেঁধে রাখবো, তারপর রাত্রে এসে তারপর শুকিয়ে নেব। তো বন্ধুরা টাইম হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, চান করে নিয়েছি, আবার চলে যাচ্ছি কাজে। দেখো তো বন্ধুরা দেখো কাজের থেকে চলে এসেছি, অন্ধকার হয়ে গেছে। তো এগুলো নিয়ে এসেছিলাম ফুল গাছ ভাস্তির বাড়ি থেকে। তো টাইম হচ্ছে একদম সময় ছিল না, তো এখনো লাগাইনি। তো দেখো তবু এখনো তাজা রয়েছে। তো মাটি নিয়ে আসলাম সেই বিলের থেকে। তো এখন এগুলোকে লাগিয়ে দেবো, দুটো রয়েছে, তো এটার মধ্যে করে লাগিয়ে দেবো। আমার কাছে টব নেই, তো এটাকে টব হিসেবে এখানে লাগিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো একদম টাইম নেই, তাই রাত্রে ফুল গাছ লাগাচ্ছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।